এবার দেখেন চারটে করে নিয়েছি। এবার দেখেন ভাপা পিঠাগুলো কত সুন্দর হয়েছে, এই যে। আর পিঠাগুলো দেখেন কতটা সফট হয়েছে, একেবারে নরম তুলতুলে কেকের মতন। এই যে দেখেন আবার সোজা হয়ে গেছে। এটা ভেঙে দেখাচ্ছি, আর ভিতরটাও দেখেন কত সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ভাপা পিঠা বানিয়ে দেখাবো, আর একসঙ্গে অনেকগুলো বানিয়ে দেখাবো। যাদের বাড়িতে অনেক সদস্য আছে কিংবা যারা ব্যবসা করে খান তাদের কাছে অনেক সুবিধা হয়ে যাবে। তার জন্য আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুবই ভালো লাগবে। আর এই যে দেখেন সেই ছোট্ট নারকেল গাছটা এখন প্রায় পাঁচ ফুট হাইট হয়ে গেছে। তো কত সুন্দর দেখেন গাছটা হয়ে আছে। আর শুধু এইরকম কিভাবে হয়েছে বলেন তো, সবসময় যত্ন করতে হবে, গাছের গোড়া ভিজিয়ে রাখতে হবে। আর গাছের গোড়াতে দেখেন জৈব সার সবসময়, যে সবজি কাটা হয়, ফল ফল পচে গেছে, কলার খোসা, ওই সবগুলা দিলে পরে গাছ খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে। আর গোড়াটা দেখেন কত মোটা হয়ে গেছে। এই যদি এইভাবে যত্ন করেন তাহলে আপনাদের নারকেল গাছটা সাড়ে তিন বছরের নারকেল ধরবে। এবার চলে যাই রান্নাঘরে। মেয়ে গেছো। ভাপা পিঠা বানানোর জন্য প্রথমে আটাটা মেখে নিচ্ছি। তার জন্য এইখানে আমি দেখেন পাঁচশো গ্রাম ভাতের চালের আটা নিয়েছি। এটা এই যে এই ভাতের চালের আটার ভাপা পিঠাটা খেতে খুবই সুন্দর হয়, একেবারে নরম তুলতুলে হবে, একদম কেকের মতন লাগবে। আর গ্যাস অম্বলও খুবই কম হয়। তাই চেষ্টা করবেন সবসময় ভাতের চালের আটার ভাপা পিঠাটা বানানোর জন্য। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এই যে খুব বেশি লাগবে না, অল্প একটু দিলেই হবে। লবণটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে আটাটা মেখে নেব। অল্প অল্প পানি দিয়ে আটাটাকে ভেজে হবে। একসঙ্গে যদি বেশি পানি দেওয়া হয় তাহলে কিন্তু আটাটা নরম হয়ে যাবে। অল্প অল্প পানি দিয়ে আটাটা মেখে নিয়েছি। আর আটাটা দেখেন এইরকম হবে ঝুরঝুরে, আর চাপ দিয়ে দেখবেন এইরকম মুঠো হয়ে যাবে। এবার আটাটাকে চেলে নেব। তার জন্য এইরকম একটা ঝুড়ি নিয়েছি, আর এইরকম ঝুড়ি তো সবারই হয়ে থাকে, এটা দিয়ে খুব সহজে আটাটা চেলে নেওয়া হবে।
পুরো আটাটাকে আমি চেলে নিয়েছি, আর চালা পর দেখেন এইরকম হবে, ঝুরঝুরে হয়ে যাবে বেড ক্রামসের। আটাটা রেডি হয়ে গেছে, রেস্ট রাখার কোনো দরকার নেই। এই হাঁড়িতে আমি ভাপা পিঠাটা বানাবো, তার জন্য হাঁড়িতে দিয়ে দেবো পানি। পানির ভাপেই ভাপা পিঠাটা হবে, তার জন্য নাম হচ্ছে ভাপা পিঠে। এখানে আমি কিছুটা আটা নিয়েছি, আটাটা ধারে ধারে লাগিয়ে নেব। আটাটা আমি লাগিয়ে নিয়েছি যাতে ভাপটা না বের হয় তার জন্য। আটাটা আমি ভালো করে লাগিয়ে নিয়েছি। আর এখানে একটা থালা নিয়েছি, এরকম ফুটো থালা নিয়েছি। আর এরকম থালা তো সবারই ঘরে থাকে, সবজি ধোয়া থালা। এই যে এবার থালাটা বসিয়ে দেবো, এইভাবে লাগিয়ে দিতে হবে। থালাটা আমি বসিয়ে দিয়েছি। আর এখানে একটা ঢাকনা নিয়েছি, এই ঢাকনাটা এইভাবে ঢেকে দিতে হবে যাতে ঢাকনার দিকে কোনো রকম বাতাস না বের হয়। এই ফুটোটা বন্ধ করে দেবো। এই যে এটা রেডি হয়ে গেল, এবার চুলোটা ধরাবো। আর এই ভাপা পিঠাটা কি বলেন তো, সকালবেলা আর সন্ধ্যাবেলাতে বেশি ভালো লাগে খেতে, তার জন্য দেখেন আমি সন্ধ্যাবেলাতেই শুরু করেছি আজকে। আমাদের দিকে তো সকালবেলায় আর সন্ধ্যাবেলায় পছন্দ করে সবাই। বিক্রিও হয় সন্ধ্যার সময়তে, সকালে বিক্রি হয়। পানিটা এদিকে ফুটতে থাক। এখানে আমি একটা সুতির কাপড় নিয়েছি, কাপড়টা ভিজিয়ে নেব। এই পানিটা ফুটে গেছে, ভাপ উঠছে। কাপড়টা দিয়ে দেবো। পিঠে বানানোর জন্য এখানে আমি ছোট একটা বাটি নিয়েছি, আর চেলে রাখা আটাগুলো দিয়ে দেবো। এই যে এবার দিয়ে দেবো আস্তে করে এইভাবে।
দুটো দিয়ে দিয়েছি, আরও একটা দিয়ে দেবো। আপনাদের যদি বড় থালাটা হয় তাহলে আরও বেশি দিতে পারবেন। আর হালকা হাতে চেপে চেপে দিবেন। এবার ঢাকা দিয়ে দেবো, ঢাকনাটা দিচ্ছি। এবার জাল দিয়ে দেবো। আর এই ভাপা পিঠাগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমাদের বাড়িতে এই শীতে প্রতিদিন সকালবেলাতে হয়। দু মিনিট আমি জাল করে নিয়েছি। আর পিঠের কালারগুলো দেখেন চেঞ্জ হয়ে গেছে, আর এই যে ভাঙছে না, তার মানে হয়ে গেছে। এবার উঠিয়ে নিব। কত সহজেই দেখেন তিনটে পিঠে হয়ে গেল। একইভাবেই সবগুলাই করে নেব। আবার আমি দু মিনিট জাল করে নিব। গ্যাসে যদি করেন তাহলে আরো বেশি তাড়াতাড়ি হয়ে যাবে। দু মিনিট জাল করে নিয়েছি, এবার দেখে নিব। এগুলো দেখেন হয়ে গেছে, এবার উঠিয়ে নিব।
এবার দেখেন চারটে করে নিয়েছি। এই যে দেখেন কতগুলো হয়ে গেল, সবগুলো ভাপা পিঠা বানিয়ে নিয়েছি। এবার দেখেন ভাপা পিঠাগুলো কত সুন্দর হয়েছে, এই যে। আর পিঠাগুলো দেখেন কতটা সফট হয়েছে, একেবারে নরম তুলতুলে কেকের মতন। এই যে দেখেন আবার সোজা হয়ে গেছে। এটা ভেঙে দেখাচ্ছি, আর ভিতরটাও দেখেন কত সুন্দর হয়েছে। এই যে দেখেন কত সুন্দর, ভিতরটা একেবারে জালিদার। এই যে এটাও দেখাচ্ছি ভেঙে, এই যে দেখেন একেবারে সফট। আর এই পিঠাগুলো যে কোনো মাংস, ভর্তা, খেজুর গুড়ের সঙ্গে খেয়ে দেখবেন খেতে খুবই ভালো লাগে, অথবা গরম গরম চায়ের সঙ্গেও ভালো লাগে। পিঠাগুলো খেতে দারুণ হয়েছে। আর আমরা তো প্রতিদিনই খাই, একবার আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন যে কেমন হয়, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি আজকের এই ভাপা পিঠের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
অনেক সফট হয়েছে খেতে।